আর এই ভেজালের বাজারে তা যদি হয় হাতে তৈরি, তাহলে তো কথাই নেই। তাই মানিকগঞ্জের হাতে তৈরি মুড়ির কদর সারা দেশের মানুষের কাছে। এই মুড়ি চলে যাচ্ছে দেশের বাইরেও। মানিকগঞ্জের প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বরিশালের ভুসিভাঙ্গা ধান থেকে তৈরি হয় মানিকগঞ্জের হাতে তৈরি মুড়ি। হরিরামপুর উপজেলার সরুপাই ধলাই এলাকার অনেক পরিবারের সংসার চলে মুড়ি ভেজে।
প্রথমে তারপরে চাল দেই, তারপরে লবণ পানি দিই, লবণ পানি দিয়ে মিশাই, মিশিয়ে দেওয়া দেয় আস্তে আস্তে জাল দিব। আর এই যে চাল দিয়ে লাল হইব, হালকা একটু লাল হইব, আর চাল দিয়ে আমরা আবার রাঙ্গির মধ্যে রাঁধি রাঁধি।
বছরের অন্য সময়ের তুলনায় রমজান মাসে এই মুড়ির চাহিদা বাড়ে। মুড়ি কারিগরদের অভিযোগ, পরিশ্রমের তুলনায় তাদের লাভ হয় কম, এজন্য অনেকেই এই পেশা ছেড়েছে।
সংসারে কাজ করেও মুড়ি বাজি, রোজার জন্য একটু বেশি বাজি।
ধানের দামটা বেশি, আর লাকড়ি দিয়া এইসব জিনিস দিয়া পড়তে হয় না, এই কারণে আমাদের খুবই মানে কষ্ট।
আমরা আজ 20-30 বছর ধরে এই মুড়িটা চাকরি করে পাচ্ছি। আমরা হলাম খুব গরিব মানুষ, আমার দিন পাস চলে না। এখন আর চালাতে পারছি না, এই মহাজনে কয়টা দেয় তাই করি।
মুড়ির প্রতি ভোজনবিলাসী বাঙালির আগ্রহ বরাবরই, আর রমজান মাসে বাড়ে মুড়ি খাবার পরিমাণটাও। ভেজালের বাজারে হাতে তৈরি এই মুড়ির প্রতি আগ্রহ ক্রেতাদেরও।
এটা একটা ভেজাল মুক্ত এবং এটা সার কীটনাশক কিছু ব্যবহার হয় না, সম্পূর্ণ সলিড। এই কারণে দাম একটু বেশি হলেও সারা বছরই আমরা এই মুড়িটাই খাই।
কেনা বেচা ভালো হয়, খুশি বিক্রেতাও।
দেশি মুড়িটার যে চাহিদা অনুসারে আসলে আমরা দিতে পারি না, এর প্রচুর কাস্টমার আছে।
বাজারে চাহিদা আছে, কিন্তু পুঁজির অভাবে বেশি মুড়ি তৈরি করতে পারছেন না কারিগররা। এজন্য সুদমুক্ত ঋণ দেওয়ার দাবি জানিয়েছে তারা। বিপ্লব পাল, ৭১।